কোনো ধর্মকেই আলাদা করে দেখতে পারবে না রাষ্ট্র, সব ধর্মের মর্যাদা দিতে বাধ্য সরকার। এ মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সকালে আসন্ন শারদীয় দুর্গোৎসবের প্রস্তুতি দেখতে রাজধানীর ঢাকেশ্বরী মন্দির পরিদর্শনে গিয়ে তিনি এসব কথা বলেন।
জুলাই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা বৈষম্য দুর্নীতিমুক্ত একটি সমৃদ্ধ দেশ গড়ার যে অগ্রযাত্রা শুরু করেছি, তার সফল বাস্তবায়ন করতে হলে ধর্ম বর্ণ ভেদাভেদ ভুলে সকলকে একসঙ্গে কাজ করতে হবে। সব অশুভ, অন্যায়, অন্ধকারকে পরাজিত করে ঐক্য সম্প্রীতির জয় হবে।
নির্বাচন ভণ্ডুলের জন্য পরাজিত শক্তির সাথে আঁতাত করে জামায়াত সহ ইসলামী দলগুলো পিআর সহ নানা ইস্যুতে বিক্ষোভ কর্মসূচি দিচ্ছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য হাফিজ উদ্দিন আহমেদ। সকালে বনানীর নিজ বাসভবনে গণমাধ্যমের সাথে আলাপকালে এসব কথা বলেন তিনি। আরও বলেন, কেবলমাত্র নির্বাচিত সরকারই সংবিধান সংশোধন সহ মৌলিক বিষয়ে পরিবর্তন আনতে পারে।
এই যে একটা দল জামাত ইসলামী তো সতেরোটা সিট পেয়েছে, বাকি যে দুই তিনটি দল এরা তো একটা একটা আসন কোনোদিন জাতীয় সংসদে পায়নি। তারা কেন এসব কথা বলে? তারা নিজেরা তো মনে করে বোঝাই যাচ্ছে যে তারা জনগণের রায় পাবে না, সুতরাং পতিত স্বৈরাচারের সাথে আতাত করেই তারা নির্বাচনকে ভণ্ডুল করতে চায়।
প্রশাসনের আশ্বাসে ফরিদপুরে অবরোধ কর্মসূচি চার দিনের জন্য স্থগিত করেছে আন্দোলনকারীরা। ফরিদপুরে ভাঙা সবশেষ পরিস্থিতি জানাতে সরাসরি যোগ দিচ্ছেন সহকর্মী মাহবুবুল ইসলাম পিকুল। পিকুল, ফরিদপুরের সবশেষ খবর জানাবেন।
আসন বিন্যাসের আওতায় ফরিদপুরের ভাঙ্গায় যে অবরোধ কর্মসূচি ছিল সকালবেলাতে কিন্তু সেই অবরোধ অবরোধ তুলে নেওয়া হয়েছে। এখানে জেলা প্রশাসন একটা নির্বাচন কমিশনকে একটা চিঠি দিয়েছে, তার আলোকেই কিন্তু এখানকার যে আলগি এবং হামিদি ইউনিয়নের যে এলাকাবাসী আছে তাদেরকে তিনি আশ্বাস দেওয়ার পরে এখানে যে জেলা বিএনপির এবং তাদের অঙ্গ সংগঠন এবং আশেপাশে যে আওয়ামী লীগ ফ্যাসিস্ট সরকারের বাইরে যে দলগুলি আছে তারা একত্রিত হয়ে কিন্তু তারা ঘোষণা দিয়েছে চার দিনের জন্য তারা কর্মস্থ তাদের কর্মসূচি প্রত্যাহার করে নিয়েছে। একুশ তারিখের পরে তারা আবার কি করবেন বসে তারা নিতে পারবেন। তো এই মুহূর্তে আমার সঙ্গে আছে জেলা বিএনপির আহ্বায়ক, আমি তার কাছে শুনতে চাই যে আসলে আপনারা কি করতে চান।
আসসালামু আলাইকুম। আমার সাথে ডান পাশে বিএনপি থানা নেতৃবৃন্দ আছে, আমাদের নাগরিক ঐক্য পার্টির স্থানীয় গণ অধিকার পরিষদের নেতা আছে, আমাদের খেলাফত মজলিসের নেতা আছে, আমাদের এনসিপির নেতা আছে, আমাদের বিএনপির থানা পর্যায়ে পৌরসভা পর্যায়ে সকল নেতৃবৃন্দ আছে। আমরা সংসদীয় চার আসনের মধ্য থেকে ভাঙ্গা উপজেলার যে দুটি ইউনিয়নকে সংসদীয় আসন দুইয়ে নেওয়া হয়েছে, এ বিষয়ে আমরা দীর্ঘদিন গেজেট হওয়ার পর থেকেই আমরা আন্দোলন করছি। এই দাবির মুখে আমরা নির্বাচন কমিশনের কাছে আমরা দাবি তুলেছি এবং ইতিমধ্যেও আমরা হাইকোর্টে এ ব্যাপারে আমাদের কৃষক দলের সাধারণ সম্পাদক এই সংসদীয় আসনের পক্ষে পূর্ণতা রাখবার প্রশ্নে হাইকোর্টে মামলা দাখিল করেছে। আমাদের একুশ তারিখে সেই মামলার শুনানি হবে হাইকোর্টে এবং আমরা প্রত্যাশা করি স্থানীয় প্রশাসনের, বিশেষ করে জেলা প্রশাসক আমাদেরকে আরও আশ্বস্ত করেছেন যে তিনি এখানকার অবস্থা সমস্ত কিছু নির্বাচন কমিশনকে তিনি চিঠি লিখেছেন এবং আমরা আশা করি,
যে আমি আমি বলতে চাচ্ছিলাম যে এখানে জেলা বিএনপির আহ্বায়ক উনি আমাদেরকে আশ্বস্ত করেছেন যে আগামী একুশ তারিখ পর্যন্ত তাদের এই কর্মসূচি অব্যাহত রাখবে।
আমি বলে
একুশ তারিখের পরে তারা যদি তা এই তাদের দাবি দাওয়া মানা না হয় তাহলে তারা পরবর্তী কর্মসূচি আবার ঘোষণা করবে। তো এই ছিল আমার ভাঙ্গার অবরোধের সর্বশেষ।
পিকুল, ধন্যবাদ আপনাকে। এশিয়া কাপে আবুধাবিতে আজ do or die ম্যাচে আফগানিস্তানের বিপক্ষে মাঠে নামছে বাংলাদেশ। সামনে আছে সুপার ফোরের কঠিন সমীকরণ। আবুধাবিতে ম্যাচ শুরু রাত সাড়ে আটটায়। এশিয়া কাপে লঙ্কানদের বিপক্ষে বাজেভাবে হার, সুপার ফোরের পথ এখন অনেকটাই কঠিন লিটনদের। অনেক যদি কিন্তু ও রান রেটের সমীকরণ পরের হিসাব। আশা বাঁচিয়ে রাখতে আগে আফগানদের ম্যাচটা জিততে হবে বাংলাদেশের। অন্যদিকে আফগানরা আত্মবিশ্বাস খুঁজছে গত টি টোয়েন্টি বিশ্বকাপে টাইগারদের বিপক্ষে সুখ স্মৃতি দিয়ে। এই ম্যাচে জিতবে কে সেটা সময় বলে দেবে, তবে কন্ডিশন অনুযায়ী টস হতে পারে বিগ ফ্যাক্টর। সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন ডিবিসি নিউজ ডট টিভি আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন।